এখন যেটা দেখছেন এটা হলো হরিদ্বার গঙ্গা। আমরা এখন রয়েছি হরিদ্বারে। গঙ্গাতে জল নেই বললেই চলে। মানুষজন তাই গঙ্গার মাঝখানে এসে স্নান করছে। হরিদ্বার গঙ্গার এই রকম অবস্থা বিশেষ দেখা যায় না। আজ ষোলো অক্টোবর, এখনও হরিদ্বার গঙ্গা নদীর হর কি পৌরির ঘাটে জল নেই। লোকাল কিছু গরিব মানুষ নদীর বালি খুঁড়ে চলেছে। হরিদ্বারের গঙ্গা এবং হর কি পৌরির ঘাট পবিত্র বলে বিবেচিত। হরিদ্বারে গঙ্গা নদী পাহাড় থেকে বেরিয়ে সমভূমিতে প্রবেশ করে। গঙ্গা নদীর কারণে এই স্থানটি ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ভক্তরা পবিত্র স্নান করে। গঙ্গা নদীর নিয়মিত আরতি এবং উৎসবের সময় লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম এই সব মানুষ বালি তুলে কি পাচ্ছে। গঙ্গা স্নানের সময় ভক্তরা মা গঙ্গার স্রোতে টাকা পয়সা, এছাড়া অনেকে সোনা দানা দিয়ে থাকে। বর্তমানে হর কি পৌরির এই অংশে জল না থাকায় স্থানীয় গরিব মানুষগুলো সেই সব টাকা পয়সা এবং সোনা দানা বালি খুঁড়ে খুঁজে চলেছে। গোটা হর কি পৌরির জুড়ে অসংখ্য মানুষ এই কাজে ব্যস্ত। আমি এবং আমার এক বন্ধু গঙ্গা নদী হর কি পৌরির এই শুকিয়ে যাওয়া অংশ দিয়ে হেঁটে চলেছি। নদীর শুকিয়ে যাওয়া এই অংশে একটি জেসিবি কাজ করছে। জল শুকিয়ে যাওয়ার জন্য নদীর নিচের পাথর খণ্ডগুলো বেরিয়ে এসেছে। যেদিকে তাকাই শুধু ছোট বড় বিভিন্ন আকৃতির পাথর। প্রতি বছর দশেরার রাতে পরিষ্কার ও মেরামতের জন্য হর কি পৌরির গঙ্গা খাল আংশিকভাবে শুকিয়ে নেওয়া হয়। আবার দীপাবলির মধ্যে খালের জল পুনরায় চালু করা হয়। ধর্মীয়ভাবে বিশ্বাস করা হয় যে মা গঙ্গা দশেরার দিন তার মাতৃগৃহে যান এবং ভাইফোঁটার দিন ফিরে আসেন। এই ধর্মীয় অনুভূতির কথা মাথায় রেখে জল সম্পূর্ণরূপে বন্ধ করা হয় না। হর কি পৌরির একদম মূল ঘাটে কিছুটা জল প্রবাহ চালু রাখা থাকে। আমরা যখন নদীর মাঝখান দিয়ে হাঁটছি, তখন একটা জেসিবি নদীর গর্ভে ময়লা আবর্জনা পরিষ্কার করে চলেছে। প্রতি বছর লাখো লাখো ধর্মপ্রাণ মানুষ হরিদ্বার গঙ্গা ঘাটে স্নান করে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বেশিরভাগই গঙ্গা নদীতে ফুলমালা, বস্ত্র দান করে। তাই গঙ্গা নদীর এই অংশে প্রচুর ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায়। তাই হর কি পৌরির নদীর জল প্রত্যেক বছর শুকিয়ে নিয়ে গঙ্গা নদীর এই অংশকে পরিষ্কার করা হয়।
হর কি পৌড়ির এই ঘাটগুলোতে জল শুকিয়ে যাওয়ার পর অনেক দেব দেবতা এবং বিভিন্ন ধর্মের আরাধ্য মানুষের মূর্তি দেখতে পাবেন। গঙ্গা নদীতে এইসব ফেলে আমরা নদীর গর্ভ নিজেরাই নোংরা করে ফেলি। সরকার এবং প্রশাসনের পক্ষ থেকে বিশেষ অনুরোধ এবং আবেদন করা সত্ত্বেও কেউ শুনছেন না। সবাই কম বেশি গঙ্গা নদীকে দূষণ করে চলেছি। আজ হরিদ্বার হর কি পৌরির শুকিয়ে যাওয়া গঙ্গা ঘাট দেখানো এখানে শেষ করছি। একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কলকাতা থেকে হরিদ্বার হয়ে কেদারনাথ, তুঙ্গনাথ এবং বদ্রীনাথ পর্ব এর পরেই পাবেন।